নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ব্লগে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 9টা। এখন থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর বন্ধুরা, ভিডিওটা প্লিজ একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভিডিওটাতে এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকো। আর আজকে আমি ভিডিওটার শেষে কয়েকজন বন্ধুর নাম নিতে চলেছি, তাই জন্য সঙ্গে থেকো আর দেখতে থাকো। এখন সকাল 9টা বাজে, এখন থেকে ভিডিওটা যেহেতু শুরু করে দিয়েছি, দেখো বাসি বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। যদিও এই বিছানাটাতে শোয়া হয়নি রাতে সামনের রুমে, কিন্তু তাও বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। আর তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করাই ছিল, কিন্তু তাও শুকনো একটা কাপড় দিয়ে গ্যাসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েই চালটা ধুয়ে রেখে দিলাম। সেদ্ধ চাল যেহেতু, এর আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম যে সেদ্ধ চাল খাই জন্য চালটা কিন্তু কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দিই। আর কালকে বাজার আনা হয়েছে, সবজিগুলো রাতে আর ধোয়া হয়নি। এখন সবজিগুলো ধুয়ে তারপরে শুকিয়ে নিয়ে, জলটা শুকিয়ে নিয়ে তারপরে আমি ফ্রিজে ভরে দিব। তাই জন্য সবজিগুলো কিছুক্ষণ আমি 10 মিনিট বা 5 মিনিট মতো জলে রেখে দেবো। আর দেখো ব্যাগের তলের দিকে ছিল মটরশুঁটি, সেগুলো শুদ্ধই দিয়ে দিয়েছি। তো যাকে মটরশুঁটিগুলো তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপরে সবজিগুলো রেখে দিয়েছি ওভাবে। আর এদিকে সকালবেলা বরমশাই যেহেতু ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমি মুড়ি আর দই দিয়ে আজকে সকালবেলাকার টিফিনটা সেরে নিচ্ছি। যদিও মোটামুটি গরম পড়ে গেছে এখানে ভালো, কিন্তু ঘরে এখনও দই করা শুরু করিনি, তাই জন্যই বাজারের থেকে আনা দই ছিল সেটা দিয়েই খেয়ে নেব। আর দেখো চার্জারগুলো রয়েছে, চার্জারগুলো কালকে রাত্রেবেলায় লাগানো ছিল, মনে ছিল না এগুলো খুলে রাখতে। আর চার্জারগুলো আগে জানো তো তারটা খুলতাম না, না খুলে ওভাবেই পেঁচিয়ে রেখে দিতাম, তাই জন্য কিন্তু চার্জারের গোড়ার দিকটা ফেটে গেছে। আর এবার যেহেতু মানে ফেটে গেছে তারপরেই আমি জেনেছি এটা বা বুঝতে পেরেছি, যাকগে কিন্তু তাও বুঝতে পেরেছি এটাই বেশি। আর চার্জারের গোড়ার দিকটা ফেটে গেছে। আর এখন কিন্তু আমি চার্জারগুলো আর ওভাবে রাখি না, চার্জারটা আমি এখন খুলেই রেখে দিই, মানে তারটা খুলে রেখে দিই। আর এদিকে দেখো পেঁয়াজের টুকরোটা দিয়ে আমি এই সুইচ বোর্ডটা পরিষ্কার করবো, কারণ সুইচ বোর্ডটা সাদা রঙের যেহেতু এত পরিমাণে নোংরা হয়ে গেছে, খুব চোখে লাগছিল। তো ভাবলাম আগে সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিই। পেঁয়াজ দিয়ে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, আর তোমরা চাইলে অবশ্যই করে পেঁয়াজ দিয়ে ট্রাই করতে পারো, আর স্যানিটাইজার কিংবা হ্যান্ড ওয়াশ দিয়েও কিন্তু খুব ভালো এটা পরিষ্কার করা যায়। আর দেখো সবজিগুলো এদিকে অনেকক্ষণ হয়ে গেছে, সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো তো যদি সামান্য পরিমাণে খাওয়া সোডা দিয়ে কিছুক্ষণ রাখা যায় তাহলে দেখবে সবজিগুলোতে যে পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে, আর সবজিগুলো খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে। আর এদিকে দেখো জামা কাপড় ধুয়ে ছাদে যাব, ওই সময় নোংরার গাড়ি চলে এসেছে, তাই জন্য তড়িঘড়ি করে আগে নোংরা দিতে ছুটলাম, কারণ সপ্তাহে দুদিন বা একদিন যেহেতু এখানে আসে নোংরা নিতে, তাই জন্য আগে নোংরা দিতে চললাম। আর নোংরা দিয়ে এসেই সোজা চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো নাড়তে।
তো রাখি মণ্ডল নামে এক দিদিভাই আমাকে বলেছে খুব ভালো লাগলো, thank you দিদিভাই আমার এভাবেই পাশে থাকার জন্য। আর সোয়া রহমান বলে একজন ইটালির থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বলেছে নাইস হাউস দিদিভাই, thank you তোমাকেও আমার video দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর বলেছে জয়িতা ঘোষ বিশ্বাস নামে এক দিদিভাই আর মামনি শর্মা নামে এক দিদিভাই বলেছে খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত এত সাপোর্ট করার জন্য। আর এই যে দেখো কৌটোগুলো আমি পরিষ্কার করছি, কালকে রাত্রেবেলায় কিন্তু কৌটোগুলো খালি করে রেখে দিয়েছি, আর এখন কৌটোগুলো ভালোভাবে একটু মেজে নিচ্ছি, মেজে নিয়ে রোদে দিব জলটা ভালোভাবে শুকানোর জন্য। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে প্লিজ ভিডিওটা দেখবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটাতে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, আর প্লিজ একটা আমাকে কমেন্ট করে দিও। আর এদিকে দেখো কৌটোগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। এবার ব্যালকনিতে যাই, ব্যালকনিতে গিয়ে ব্যালকনিতে এখন কিন্তু সেই 12টা 1টা পর্যন্ত মোটামুটি ভালো রোদ থাকে, তাই জন্য এগুলো ব্যালকনিতেই দিয়ে দিলাম। আর তারপরে সোজা চলে আসলাম এদিকে ফ্রিজের দিকে। ফ্রিজে যে সবজিগুলো তুলে রেখে দিয়েছি, সবজিগুলো তুলে রেখে দেওয়ার পরে এবার সোজা চলে আসলাম সবজিগুলো ফ্রিজে ভরতে। আর রোজ দিনই যখনই আমি সবজি দুটো একটা ব্যবহার করি, মানে বের করে নিই ফ্রিজ থেকে, তখনই কিন্তু ভিজা একটা কাপড় দিয়ে খুব ভালোভাবে ফ্রিজটাকে পরিষ্কার করি। রোজ দিনই যদি এতটুকু কাজ করা যায় তাহলে দেখবে প্রত্যেক মাসে মাসে কিন্তু ফ্রিজের ডিপ ক্লিন করার কোনো প্রয়োজন পড়ে না। আমিও সেটা করি না, কারণ প্রত্যেক মাসে ডিপ ক্লিন করার আমার কোনো প্রয়োজন পড়ে না। রোজই যেহেতু একটু একটু করে পরিষ্কার করা হয়, সেই 2 মাস 3 মাস বাদে ডিপ ক্লিন করলেও চলে যায়। আর এই যে নেটের ব্যাগগুলোতে আমি সবজিগুলো ভরে রাখছি, যদিও আমার কাছে কটন ব্যাগ নেই, কটন ব্যাগের মধ্যে রাখলে তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যেহেতু আমরা কোয়ার্টারে থাকি তাই জন্য কিন্তু বেশি কৌটো কাউটোই আমি রাখতে পারিনি। কৌটো রাখলে অনেকটা পরিমাণ জায়গাও লেগে যায়, আর এত জিনিস রাখা কোয়ার্টারে কখনোই কিন্তু সম্ভব নয়। যতটুকু নয় ততটুকুই রাখার চেষ্টা করি। দেখো একে একে ফ্রিজে সমস্ত সবজিগুলো আমি ভরে দিয়েছি। আর ফ্রিজটা আরও একবার বাইরের থেকেও ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে মানে ভেজা একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে ব্যাস রেখে দেবো।
এখন ঘড়ি কাটায় ঠিক বাজছে 1:35। এই যে দেখো 1:35 হয়ে গেছে। আর আমার কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট, শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে, কারণ কর্তামশাই এখনও ঘুম থেকে উঠিনি। ও যেহেতু নাইট ডিউটি করে এসেছে তাই জন্য আমি এতক্ষণ ওকে ডাকিনি। এখন সমস্ত কাজ যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে আর 1:30টাও বেজে গেছে, আমার তো খিদে পেয়ে গেছে সাংঘাতিক। এখন আমি ওকে ডাকবো, তারপরে দুজনে একেবারেই খাওয়া দাওয়াটা সেরে নেবো।
কর্তামশাই যেহেতু সকালবেলা ডিউটি থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য কিন্তু সকালে আর বাসি বিছানাটা আমার তোলা হয়নি। বাসি বিছানাটা কি গোছাবো বলো, ও তো ঘুমিয়েছিল। আর গরম যেহেতু পড়ে গেছে, এত পরিমাণে মশার উৎপাত বেড়ে গেছে, কি আর বলবো তোমাদেরকে। তাই জন্য এই মশারিটা সকালবেলাও আর তোলা হয়নি, মশারিটা এখনই গুছিয়ে নিচ্ছি। আর বাসি বিছানাটা আমি একে একে গুছিয়ে নেবো। আর আজকে দুপুরবেলাকার রান্নাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই সারাদিনের এদিকে কাজগুলো করতে করতে রান্নাটা আর শেয়ার করার সময় পাইনি। আমার মোটেই স্নান পুজো কমপ্লিট হয়েছে, আর তার ফাঁকে আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর আজকে যেহেতু আমাদের নিরামিষ সোমবার, তাই জন্যই রয়েছে আলু আর উচ্ছে ভাজা, তার সঙ্গে রয়েছে পুঁই শাক। আর এই যে নিচে যে গামলাটা দেখতে পাচ্ছ, সেটাতে রয়েছে হচ্ছে একদম পাতলা করে মুগ ডাল। ডালটা আর দেখালাম না তোমাদেরকে। দুপুরবেলাকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মুদি দোকানে খরচাগুলো নিয়ে পড়লাম, মানে নিয়ে বসলাম, এগুলো এখন কৌটোগুলোতে ভালোভাবে ভরে রেখে দিব। আর বালতিটাতে যেহেতু মুদি দোকানে খরচাগুলো রাখি, এগুলো রোদে দিয়েছিলাম ধোয়ার পরে, কিন্তু তাও একবার শুকনো একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে তারপরে কৌটোগুলোও কিন্তু ভালোভাবে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপরেই আমি কৌটোগুলোতে একে একে সমস্ত জিনিসপত্রগুলো ভরে রাখবো। আর কি হয় বলো তো বন্ধুরা, কোয়ার্টারে সত্যি কথা বলতে যেটা, যে কোয়ার্টারে জায়গা কিন্তু খুব একটা বেশি থাকে না। আর কোয়ার্টারের রান্নাঘরটাও যেহেতু খুব ছোটোই থাকে, তাই জন্য খুব একটা বেশি জিনিসপত্র রাখা সম্ভব হয় না। আর যতটুকু প্রয়োজন আমার ততটুকুই আমি রাখার চেষ্টা করি। খুব বেশি প্রয়োজন না পড়লে আমি কোনো জিনিস রাখার চেষ্টা করি না, কারণ এই ছোট ঘরের মধ্যে এত কিছু জিনিস রাখলেও জায়গা যেহেতু হবে না, এত জিনিস রেখে কোনো কাজও নেই। তো যাকগে, একে একে সমস্ত জিনিসগুলো আমার কৌটোতে ভরা হয়ে গেছে। আর এই যে ছোটো ছোটো যেগুলো কৌটো রয়েছে, সেগুলো কিন্তু রোজ সকালবেলাকার যে বাদামগুলো বরমশাইয়ের জন্য ভিজিয়ে রাখা হয় সেগুলো ভরে দিয়েছি। আর খাবারের জিনিসগুলো যেগুলো বেঁচে গেছে সেগুলো কিন্তু প্রত্যেকটা প্লাস্টিকে বেঁধে একটা বড় প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। আর সার্ফ সাবান যেগুলো আছে সেগুলো একটা বড় প্লাস্টিকে আলাদাভাবে ভরে নিয়েছি। এই যে ময়দা আর লবণটাই এই মাসে আর প্রয়োজন পড়বে না এই দুটোর, তাই জন্য একদম নিচে রেখে দিলাম বালতিতে। আর এই যে খাবারের জিনিসগুলো সেগুলো কিন্তু নিচেই রেখে দিলাম, কারণ এগুলোরও প্রয়োজন পড়বে না আর এখন, মাসের শেষে পড়লেও পড়তে পারে। ওপরে যে কটা জিনিস রেখেছি সেগুলো হয়তো প্রয়োজন পড়লেও পড়তে পারে। আর এই যে আটাটা একেবারেই আমরা 5 কিলো নিয়ে আসি, তাই জন্য এত বড় একটা জার দেখতে পাচ্ছ। এবার সমস্ত জিনিসগুলো আমার কৌটোতে ভরা হয়ে গেছে, একে একে কৌটোগুলো জায়গা মতো সাজিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমার চ্যানেলটার পাশে থেকো প্লিজ।